হ্যালো দর্শক, আজকে আমি চলে এসেছি আমাদের গ্রামের মিনি কক্সবাজারে। দেখুন এখানে কতগুলো ছেলে গোসল করতেছে। এই যে দেখুন চারিপাশের পরিবেশটা কত সুন্দর। আর এই সুন্দর পরিবেশটা কোথায় জানেন? এটা হচ্ছে কসবা থানার পশ্চিম ইউনিয়ন মিরতলা গ্রাম। আসুন আপনাদেরকে দেখাচ্ছি এই মিনি কক্সবাজারের সৌন্দর্য। এই যে দেখুন চারিপাশে কত সুন্দর বাতাস। আর এখানে একটা বড় একটা পুষ্করিণী আছে, যেটা দেখুন কত সুন্দর ঢেউ। আর এদিক দিয়ে আছে অনেকগুলো ক্ষেত। আর সামনে হচ্ছে এই যে আপনারা যেখান থেকে আসবেন ঘুরতে, এদিক দিয়ে রাস্তাটা। আর যারা যারা ঘুরতে আসবেন তারা কসবা থানার পশ্চিম ইউনিয়ন মিরতলা গ্রামের এই যে বিল আছে, বিলে একটা লাশ মাথায় চলে আসুন। এই যে দেখুন কত সুন্দর। এই যে এখানে একটা পিলার আছে, এই যে টাওয়ার। আর এখানে দেখুন এই পুকুরটা কত সুন্দর, কত সুন্দর ঢেউ আর অনেক বাতাসও। যারা যারা আসবেন তারা তাড়াতাড়ি চলে আসুন। আর এখন অথচ পানি অনেক কম, বর্ষাকাল আসলে আবার হয়তো অনেক বেশি হবে। এখন পানি আগে অনেক ভালো ছিল, এখন কমে গেছে। এই যে দেখুন কত সুন্দর পানি, কত সুন্দর ঢেউ। এই যে যারা যারা আসবেন এত সুন্দর পানিও দেখতে পাবেন, এত সুন্দর পরিবেশও দেখতে পাবেন। এই যে দেখুন কত সুন্দর ঢেউ আসতেছে এদিক দিয়ে। এই যে দেখুন, এই যে এটা হচ্ছে এই যে মিনি কক্সবাজারে, এই যে মিরতলা গ্রামে যারা যারা আসবেন তাড়াতাড়ি চলে আসুন, অনেক সুন্দর জায়গাটা। এই যে আমি এখানে নেমেছি, এখন উঠে যাব। এই যে এখান দিয়ে আসার পথে এখন আসলে খুব ভালো হবে। ওই সামনে দুটা ভাঙা আছে, এখানে এখন অনেক পানি কম। এখন যদি আসেন তাহলে আপনারা সহজে এখানে আসতে পারবেন। আর বর্ষাকালে আসলে আসতে পারবেন, কিন্তু ভিজে আসতে হবে। কত সুন্দর বাতাস, কত সুন্দর পরিবেশ। যদি আপনারা এখানে না আসেন, এখানে আনন্দটা কতটুকু এটা বুঝতে পারবেন না। আর এখানে যে আসলে আপনার মন যদি খারাপ থাকে তাহলে ভালো হয়ে যাবে। আর এখানের বাতাসটা যে এত আরাম, যদি আপনার বাড়িতে শান্তি না থাকে এখানে এসে বসে গল্প করতে পারবেন। আর আজকে যেহেতু আমি মিনি কক্সবাজার চলে এসেছি, গোসল না করে তো আর যেতে পারবো না। তাহলে চলুন আমি গোসল করে আনন্দ করে আপনারা আসেন। তাজিম চল, যদি গোসল করিস তাড়াতাড়ি আয়।
এখন হলো। এই, ধরছি, ধরছি। আরে ডুব দে না, ডুব দে না। ডুব দে না, ডুব এনে দিচ্ছা। হ্যালো দর্শক, যদি এই ভিডিওটা ভালো থেকে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। Tata, tata, tata. ডুব দি না, ডুব দি।